নমস্কার, আজকে চৈত্র সংক্রান্তির একটি স্পেশাল মেনু নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। এই রেসিপিটা হলো পাঁচনের রেসিপি। তো পাঁচন তো অনেকভাবেই অনেকে রান্না করেছেন, এভাবেও একবার রান্না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। কুমড়ো একটু বেশিই লাগে পাঁচনে, তো কুমড়ো, আলু, মিষ্টি আলু, সজনে ডাঁটা, তো পটল, গাজর, আপনার যে যে সবজি পছন্দ আপনি এর সাথে অ্যাড করতে পারেন। আর পাঁচনে কিন্তু একটি হাফ মালা নারকেল লাগবেই, আর আদাটা বেশি পরিমাণে লাগে। আদা, কাঁচা লঙ্কা সবগুলো আমি রেডি করে নিয়েছি। আর এখানে আছে ইঁচড় আর ভাড়ালি কাঁচকলা। তো এগুলো হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে কষগুলো চলে যায়। আর যেটা না দিলেই পাঁচনের স্বাদ বাড়ে না সেটি হলো এই যে সিমের বীজ বা সইয়ের দানা। এটি অনেকে জানেন, আবার অনেকে জানেন না। এটা প্রথমে শুকনো খোলায় ভেজে নিতে হবে, তারপর জলে ভিজিয়ে রাখলে এক দুই ঘন্টা এই খোসাটা ছাড়িয়ে নেওয়া যায়। তো এটি কিন্তু সেদ্ধ হতে অনেক দেরি হয়, তাই পাঁচনের শুরুতেই এই অল্প জল দিলাম। অল্প জল দেওয়ার পর ইঁচড়, ভাড়ালি, এই সইয়ের বীজটা কিন্তু, সিমের বীজটা কিন্তু দিয়ে দিলাম। আর অল্প লবণ আর হলুদ এই দিয়ে কিন্তু অল্প আঁচে পুরো সবজিটাকে নেড়ে নেড়ে সেদ্ধ করতে হবে, নাড়তে হবে অল্প আর সেদ্ধ করে নিতে হবে। যখন দেখবেন এগুলো অল্প অল্প সেদ্ধ হয়ে আসছে তখন এক একটা সবজি অ্যাড করবেন, দেখবেন সব সবজি সেদ্ধ হয়ে যায়। এটা কিন্তু বাড়িয়ে রান্না করা যায় না, একদম কম আঁচে রান্না করতে হয়। আর এই মশলা কিন্তু আমি আগেই করে রেখেছিলাম, আদা আর কাঁচা লঙ্কা মিক্সারে বেটে রেখেছিলাম। আরেকটি বিশেষ জিনিস দিতে হয়, সেটি হলো জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, সেটিও শুকনো খোলায় ভেজে আগে থেকেই তৈরি করে রেখেছিলাম, তো দিয়ে দিলাম। আর মশলার মধ্যে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো জলের মধ্যে ভিজিয়ে রেখে তারপর বাটিতে দিয়ে দিলাম। এরপর যেটি দিতে হয় সেটি হলো ওই নারকেল কিন্তু আমি তেলের মধ্যে ভেজে তারপর অ্যাড করেছিলাম। আর ফোড়নের জন্য অবশ্যই শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, আদা বাটা দিয়ে আমি এই সবজিটার সাথে অ্যাড করে দিলাম। এটা দেওয়ার পর অবশ্যই মিষ্টি দেবেন, মিষ্টিটা না দিলে কিন্তু এই পাঁচনের টেস্ট আসবে না। মিষ্টি দেওয়ার পর ভালো করে চেক করে নেবেন সব কিছু ঠিক হলে ওপরে ভাজা মশলা দিয়ে নামিয়ে নেবেন। পুরো রেসিপিটা দেখার জন্য thank you.